বুড়া বেটিরে আতে আতে রাখিয়া জাগা দখল করিয়া লাত মারি তানরে বাহরিয়া।
চাইতে চাইতে বুড়ো হয়ে গেছি। আর মা তো হইছে কি, আমার যেটুকু বিয়ার সময় আসলো, এই সময় আসলাম বিদেশ, বিয়া শাদি তো আর করতে পারছি না। গুরু ভাই কিন্তু তোরে বিয়া দিছি, বাড়িত যাই মু গিয়া মনে করো জাগা জমিন যা আছে তা সব আগলাইলি মু, আগলাইয়া ডাইরেক্ট আমার লগে একটা কোনদিন মরি যামি তো আর কোনো ঠিক নাই।
কিতার বা চাচা, যতা শুনিয়ার ইতা হাসানি?
কিতা
শুনলাম বা চাচা, তোমার ভাই আইন দয়া করে জাগা জমিনটা দিলেই যায় বাটি।
ওরে বাবা, তুই যা যা শুনছো ইতা হাসা। আর আমি চিন্তা ভাবনা করি আর সারা আমার ভাই আইন কিন্তু নামে জাগা জমিনটা দিলাইতাম, দয়াগু আসুন জানি দয়াগুর নামে দিলাইতাম।
শুনো বা চাচা, জাগা জমিনটা সারা তোমার ভাই আইন তোরে দিও না, তোমার লাগে রাখিও তোরা। কত কষ্ট করে কাম কাজ করে কিনছো জায়গাটা।
এটা কি বড় করছি আমি পালিয়া, আমি জানি আমার ভাই আইন তোর খাইসলত কিলা।
আরে বা চাচা, সরু ভাই আইন তোরে জাগা জমিনটা সব দিও না, বাদে অস্তাইবা কিন্তু।
তুই আমার অত বড় ডিমাগ বালক না, তুই যা যা। জুম্মা জুম্মা হইছে না দুই জুম্মা, অত বড় বেটারে আইছে জ্ঞান দেওয়া। আর আমার বুঝে না আমার হুরু ভাই আইন তোর খাইসলত কিলা, সারা গিয়া আমার লাই মাতিয়া আমার হুরু ভাই আইন তোর নামে করিয়ার লাই।
বেটারে বালা মাত মাতিলাম, বেটা বুদ্ধাইল না। দুই দিন বাদে বাই আইনতে লাত মারি বা করিয়া দিবা, বাদে বিক করে খাইব বেটা।
আটা রুটি পরোটা, বেল বাজে 12টা, বেটি খানো গেছে, রান্দা বান্দা করা লাগতো না। মাইজলা ফুয়াই আমার জান খাইতো না। খানো গো আম্মা?
কি তো হইছে বুমা, ডাকরা?
কয়বার ডাকছি কৌসাইন, রান্দা বান্দা কিচ্ছু করা লাগতো নাই তোমার।
কিতা রান্ধিতাম?
যেটা আছে তাই আন্দো, মাইজলা ফুয়াই আমার জান খাইতো নি। আমি বাড়ি বান্ধি নাই বুঝছেন, আনামাতি গিয়া রান্দো যাও।
মাছের আলু রান্ধিলাই।
যাও, কথা হইও না। আর তিল ঘুমাই যাই গিয়া।
মনে মনে ভাবছিলাম মনে ফুয়া বিয়া দিয়া ফুয়ার বউ আনিয়া সুখ করমু, আমার কপাল আর সুখ আর জুটই না, সুখ আর জুটতাও না আমার কপালও। আমার যে কপাল ফুড়া কপাল। শুনছি বড় গে ছোট গুণ তোর জাগা দিলাই তো বাট পাটুরা করিয়া, আর যদি বাট পাটুরা করিয়া দিলাই তে আমি কিতা করবো? তাইর মুখের আগে এখন আমি টিকতাম পারি না আর থাকতাম পারি না, তাই লইয়া কি কষ্ট আমি খাই আর আমি সারাও জানি আর গাওলায় জানরা না।
আনো রে পিটুনিয়া টমেটো দুই গো আছে বাড়াইয়া।
ভাই রাখিছ নি? আয়ার আয়ার।
ভাই আছে।
ভাই খো কিতা?
কিতা ভাই, তুমি আমরা ডাকিছো নি?
ও ডাকিছি, আম্মা হানো?
আয় না বা আসো।
ও নখন আছে।
আম্মা খানো গো বা আসাই।
কিছু পাইতে গেলে কিছু আড়াইতে হয়। এখন যদি বুড়া বেটিরে আমি আদর না করি তাহলে জাগা আমার বাটে পড়তো না। বুড়া বেটিরে আতে আতে রাখিয়া জাগা দখল করিয়া লাত মারি তানরে বাহরিয়া। আম্মা খানো গো? ও আম্মা, বড় ভাই ডাকিছে না, আইও আইও।
কিতা লাগে?
বড় ভাই ডাকিছে না, ওনাতে দেখলে বুঝবা।
আমার ফুয়ান বাড়িত থাকার সময় বেটিয়ে কিলাখান ব্যবহার করে আর বাড়ি থেকে গিয়ালে কিলাখান ব্যবহার করে।
শুনরে ভাই আইন, তোমরা ডাকিছি তার লাগি, আমার তো বয়স বাক্য হয়ে গেছে। আর আমি চাই আর আমি দুনিয়ায় থাকতে তোমরা জায়গা জমিনও তো আগলাই লাইতাম, যাতে আমি যদি মরি যাই তো তোমরা বাদে দরবার দিয়ান করবা।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
বুঝছেন?
বড় ভাই সাহেব আমার
আইছো নি দেখো ভাই, তোমার নমুনা
আইছো নি গো আম্মা, ভালো হইছে। শুনো, আমি কিতা চাই জানো নি, যেটা সয় সম্পত্তি আছে ওটা তারা দুই ঘুরে বাক করে লাইতাম।
তো ঠিক আছে দিলাও।
বুঝছো নি?
বড় ভাই সাহেব, রোড সাইড আমরা দিলাই, কারণ আমি আম্মারে বেশি দেখাশোনা।
আর ওটাই
বুঝছি, যার যেখান পড়বো মরি লাইলে ওখান খাইবা, আর ওখান আর মাত বাড়াইবার কাম নাই, বুঝছো নি? সামনের সপ্তাহ বইয়া আমি জায়গা আছে রাখলে নাই
ঠিক আছে ভাই, ঠিক আছে, জেলা তুমি কইবা সুন্দর।
ঠিক আছে ভাই।
আম্মা চলো ভাত খাইতাম।
ইয়ার আমরা যাই কি?
আর তুমি তো রাজি তো?
ও রাজি রাজি,
ঠিক আছে।
তেরোলা মাত হোক, ঠিক আছে নি?
ঠিক আছে ঠিক আছে।
চলো করো।